আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন চলে আসছি নিউ মার্কেটে। আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের একটা শপে আছে। এখানে খুবই সুন্দর দুইটা পপুলার আইটেম দেখাবো, তো পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শপ নাম হচ্ছে Midha trading, new market city complex, Biswas বিল্ডার্সে আপনারা একদম গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন। শপ নং একশো আঠারো। এই যে মেন গেট, মেন গেটে কিন্তু এই পাশে আসলে আপনারা শপটা পেয়ে যাচ্ছেন। এখন আমি কালেকশন দেখানো শুরু করবো, আর লেট করবো না। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাবো, একদম ইউনিক কালেকশন। এখন তো খুব দেখতেছেন না অনলাইন পেজগুলাতে যে এই যে রাইস কুকারগুলো সেল হচ্ছে, খুবই সুন্দর কিন্তু এই রাইস কুকারগুলি। ভাই আপনি একটু ডিটেলসে বলে দিবেন, আপনাকে আমি রুট দিচ্ছি।
এটা হচ্ছে স্টিম, স্টিমটা সহ অনেক জায়গায় পাবেন, আবার লোকাল এটা থাকে হচ্ছে নর্মাল ব্ল্যাক কালো থাকে। এটা হচ্ছে মার্বেলের, এটা আপডেট ভালো করছে। আবার বাইরের ডিজাইনটা এটা লোকাল যেটা ওটা পাবেন প্লেন, ভিতরটা কালো। আর স্টিমটা থাকবে স্টিলের, যেটা কালো হতে পারে। এটা প্লাস্টিক ফাইবারের, ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট, এটা কালো হবে না। বাট এটা আপনার মার্বেলটা উঠবে না। হ্যাঁ, মার্বেলটা খুব ভালো। ওয়ারেন্টি আছে আবার এক বছরের। এটা হচ্ছে হচ্ছে ভাইয়া ওয়ান পয়েন্ট এইট লিটার। হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট লিটার। আবার লোকালগুলো পাবেন আপনার অনেক মিনি ছোটো সাইজ। এটা সাইজটা আর কালার হবে চলো আপনার চারটা, চারটা কালার, ইয়েলো, গ্রিন, সবুজ, গ্রিন আর কি, গ্রিন যেটা চারটা কালার। হ্যাঁ, আরেকটা জিনিস আছে চলো আপনার ওয়েট ফাইল মেকার, যেটা থ্রি ইন ওয়ান, যেটা আপনি অনেকগুলা আইটেম করতে পারবেন, ডাইস চেঞ্জ চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তিনটা আইটেম থ্রি ইন ওয়ান, যেটা অনেক হেভি, অনেক চলতেছে, দামও খুব কম। প্রাইসটা হচ্ছে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার বত্রিশশো টাকা। এটা আবার সিঙ্গেল পাওয়া যায় অনেক কম, বাইশশো পঁচিশশো। হ্যাঁ, লোকালগুলো ব্র্যান্ডেরটা খুব ভালো কোয়ালিটি আছে, সাইজ আছে, ডিজাইন আছে, এটা রেটও খুব কম। হ্যাঁ, ওয়াশেবল, খুব ভালো। এটা রেট হচ্ছে হলো মাত্র অনেক কম, মাত্র আপনার জন্য রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা আরও বেশি বিক্রি করি। আর এটার দাম হচ্ছে হলো আপনার দুই হাজার টাকা। হ্যাঁ, এটা আবার কম ওয়াট আছে, কম ওয়াট আরও কম, আঠারোশো টাকা।
তো আমি কিন্তু তিনটা একদম ভাইরাল এবং খুবই প্রয়োজনীয় জিনিস দেখিয়ে দিয়েছি, তো আপনারা এখানে আসলে এটা পেয়ে যাবেন। এই প্রাইসে অন্যখানে কিন্তু আরো বেশি প্রাইসে পাচ্ছেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।